আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমরা অনেকগুলো মিশুক গাড়ি নিয়ে আসছি। শুধু মিশুক গাড়ি, মিশুক গাড়িগুলা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলা। আপনারা ফুল ভিডিও ভালো মতো দেখবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। সবগুলো গাড়ি ভালো কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলা পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা দেখলেই ইনশাল্লাহ একটা না একটা গাড়ি আপনাদের পুরো স্বপ্ন পূরণ হবেই। বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম আজকে ধামাকা অফার দিয়ে থাকবে। আমার ভাই দেখি কেমন কি রেট দেয়, সবগুলো গাড়ি খুবই কম প্রাইসে আজকে দিয়ে দেবে আমার ভাই। সবই সুন্দর কন্ডিশনের গাড়ি। আর আমাদের লোকেশনটা হচ্ছে স্টেডিয়ামের সামনে, রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী স্টেডিয়ামের সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে সবগুলা মিশুক, পাঁচটা মিশুক নিয়ে আসছি, খুবই লো বাজেটের মধ্যে খুবই ভালো মিশুক। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভালো মিশুক খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, তাদের মাঝে আজকে এই গাড়িগুলো নিয়ে আসছি। গাড়িগুলা দেখাও, খুবই ভালো কন্ডিশন, শোয়ালা শো ছাড়া ডয়াডো স্যান্ডি সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে। তো আমি আপনাদের প্রথম যে গাড়িটা দেখাই, তার সাথে আসো। এই মিশুক খুবই ভালো কন্ডিশন মিশুকটা। মিশুকের চাকা পাবেন চারটা, চার্জার পাবেন একটা। ও হ্যাঁ, আর একটা কথা, প্রত্যেকটা গাড়ির সাথে গরমের জন্য এই এসি ফ্যান ফ্রি দিচ্ছি আমরা। এসি ফ্যান ফ্রি আমার আগের ভিডিওতে দেয়া আছে, দেখবেন খুবই সুন্দর। এটা ঘরকে পুরো এসি করে ফেলবে। আর এটা আপনাদের গরমের জন্য উপহার, যে গাড়ি নেবে তাদের সবার জন্য একটা করে এই ফ্যান ফ্রি দেওয়া হবে। আর একটা বিষয় হচ্ছে গেল, এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন, এখানে তিনজন, অর্থাৎ মোট আটজন যাত্রী বসতে পারবে। আটজন যাত্রী বসতে পারবে। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। গাড়িটা একটু ভালো মতন দেখাও।
আলহামদুলিল্লাহ, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না এবং এই গাড়িগুলো কেউ বিক্রি করতে চায় না। আমাদের কাছ থেকে যে ভাইজানটি এই গাড়িটা নিছিল, সে আমাদের কাছ থেকে গাড়িটা নিছিল এবং সে অসুস্থ থাকার কারণে আমাদের কাছে গাড়িটা বিক্রি করে দিয়েছে। এই গাড়িটা পিছনে তিনজন, মাঝে তিনজন, এখানে তিনজন, মোট 9 জন লোক বসতে পারবে ভালো মতো এবং চাকাগুলা খুবই ফ্রেশ কন্ডিশনের আছে।
ভালো কন্ডিশনের গাড়ি তো। এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা।
2000 কমায় দেওয়া যায় না কাস্টমারের উদ্দেশ্যে, যারা দূর থেকে দেখতেছে এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছে,
যারা অনলাইন থেকে দেখতেছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতেছে, 2000 টাকা দিয়ে তো কিছু থাকে না, অনলাইন তো দামাদামি করা প্ল্যাটফর্ম না। সেক্ষেত্রে যেহেতু আপনি বলছেন, সেহেতু আপনার জন্য 2000 টাকা লেস করে দিলাম ইনশাল্লাহ। যান, আপনারা আসলে 2000 টাকা লেস করে দেবো, 88,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। 88,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু আপনি আবদার করছেন, এই জন্য আপনার জন্য 2000 টাকা লেস এবং ফ্যান তো ফ্রি আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, গাড়িটা আপনারা যারা ভিডিওতে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন, গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ও আর হ্যাঁ, আর একটা বিষয়, অনেকে কত কিলো মাইলেজ চলে সে জানতে চায়। এটার ব্যাটারি হচ্ছে গেল ইজি বাইকের বড় ব্যাটারি, পানি ব্যাটারি, অটোর ব্যাটারি। এটা মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি। 100 কিলো যদি নিচে চলে সেটা আমি চেঞ্জ করে দেব। আর একটা বিষয়, আপনারা যদি আসেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের পুরো ফার্স্ট থেকে লাস্ট পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ পুরো গাড়ির ডিটেলসটা ভালো করে দেখাবো আপনাদের। আর আমরা পরে গাড়িতে আসি।
ইনশাল্লাহ আমরা পরে গাড়িটা
এখন আমাদের এই দ্বিতীয় নাম্বার এই গাড়িটা, আমাদের এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটাও চাকা চারটাই নতুনের মধ্যে, চার্জার পাবেন একটা। এটা ইজি বাইকের বড় ব্যাটারি, ব্যাটারি আছে চারটা, গাড়ি চলবে 120 কিলো, গাড়ি 100 কিলো গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, 100 কিলোর নিচে চললে আমার। আর এই গাড়িটার পুরো ডিটেলসটা দেখাও, গাড়িটা কেমন।
আলহামদুলিল্লাহ এই গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা নিচে পাপুস লাগানো আছে, এখানে তিনজন ড্রাইভার সহ তিনজন, এখানে ড্রাইভার সহ মানে মাঝে দুইজন বসতে পারবে, এখানে দুইজন বসতে পারবে। গাড়িটা আমি পিছন থেকে দেখাই, পিছনে একটা নিউ মডেলের বাম্পার লাগানো আছে, বাম্পারটাও খুবই সুন্দর, গাড়িটাও অনেক সুন্দর। গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশন আছে, চালাই খাওয়ার মতো গাড়ি। এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। ভাইজান, এই গাড়িটার দাম কত পড়বে?
এই গাড়িটার দাম পড়বে হচ্ছে গেল, তো আপনারা যদি এই গাড়িটা নেন, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এসে দেখে চালায় নিতে পারবেন। এই গাড়িটা নিলে আপনাদের জন্য অফার প্রাইস হচ্ছে শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের কাছে আসবেন, কল দিবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কল দেন, পুরো ডিটেলস জানতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা পরে গাড়িটায় আসি।
এই পরের গাড়িটা, এটা হচ্ছে গেল মিনি বোরাক। এটা মিনি বোরাক, সামনে শো সিস্টেম, ব্লু কালার। এই গাড়িটা খুবই ভালো। আর একটা বিষয়, এইটার যে গাড়ি ব্যাটারিটা আছে, ব্যাটারিটা বয়স 3.5 মাস, 3 মাস থেকে 3.5 মাস এই ব্যাটারিটার বয়স। গাড়ি চলবে 130 কিলো, 110 কিলো গ্যারান্টি। 110 কিলো নিচে চললে আমার 120 থেকে 30 কিলো চালায় চালায় বুঝে নেবেন। গাড়িটার 8 জন যাত্রী বসতে পারবে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখাও।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা বড় অটো শো লাগানো, বড় অটো যে গাড়িটা শোটা থাকে ও শোটা লাগানো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা মোটামুটি দেখতে এমন হবে, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটা ব্যাটারিটা 100 ভাইজানটা দিল, ব্যাটারিটা গ্যারান্টি থাকবে। ব্যাটারি আমাদের কাছ থেকে যেই গাড়ি ব্যাটারি নেন 3 মাসের ব্যাটারি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে এবং সাইড থেকে দেখতে এমন দেখা যাবে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলো নেওয়া মানে নতুন গাড়ি নেওয়া একই কথা। এই গাড়িগুলো আপনারা খুবই কম দামে নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী মেন সদরে, বড়পুল।
তো এই গাড়িটার রেট দিচ্ছে আপনাদের 1,06,000 টাকা। আমার মনে হয় না এত সুন্দর গাড়ি 1,06,000 টাকা কোথাও পাবেন। গাড়িটার বয়স বেশি দেন না, গাড়িটার বয়স হয়েছে 14 থেকে 15 মাস, কিন্তু ব্যাটারি বয়স আছে 3.5 মাস। খুবই ভালো কন্ডিশন গাড়ি, শুধু 1,06,000 টাকা এই গাড়িটা দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে।
ইনশাল্লাহ আমরা পরে গাড়িটাই আসি।
পরে এই গাড়িটা না, এটা তো অরিজিনাল চায়না মিশুক, খুবই ভালো কন্ডিশন চায়না মিশুক। এটার যে গাড়ির সাথে যে চারটা চাকা আছে, চাকা চারটাও একেবারে গাড়ির সাথে, লোকাল কোনো চাকা লাগানো হয় নাই। এটার চাকা খুবই ভালো, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 7 সিটের গাড়ি। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ এই গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশনের আছে, মানে অরিজিনাল চাইনা গাড়ি যেটাকে বলে। গাড়িটা পিছন থেকে দেখতে, মাঝে থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। এবং এই গাড়িটা সামনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, আর পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। খুবই হার্ডি গাড়ি, মানে এই গাড়িগুলো নিলে কোনো ধরনের কোনো লস নাই, সবসময় গাড়িগুলোর দাম পাবেন ইনশাল্লাহ। যেখানেই যান আপনি, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা গাড়ি। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর ভাইজান, এই গাড়িটার সাথে কি আপনি এসি ফ্যান ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার সাথে এসি ফ্যান ফ্রি। যে গরম পড়তেছে, এই গরমের জন্য আপনাদেরকে এসি ফ্যান ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ, একেবারে টোটালি ফ্রি। যারা নেবেন প্রত্যেকটা গাড়ির জন্য একটা করে এসি ফ্যান ফ্রি। এসি ফ্যানটা খুবই সুন্দর।
আর আমাদের সাবস্ক্রাইবারের জন্য একটু দাম কমাই দেন, এই গাড়িটা কত পড়বে?
যারা আমাদের চ্যানেল থেকে আসতেছে এদের কথা বলতেছেন, যারা আমাদের ভিডিও দেখে আনতেছেন তাদের কত দিয়ে দিয়েছিলাম?
জি জি,
এই গাড়িটার দাম পড়তেছে 1,22,000 টাকা। শুধু 1,22,000 টাকায় আমাদের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চায়না গাড়ি। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটার নতুন প্রাইস আছে 2 লক্ষ টাকা। গাড়িটার ব্যবহৃত হয়েছে 1 বছর, 1 বছর হয় নাই। যারা নিতে চান তারা 1,22,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখলে আপনি পুরো গাড়ির ডিটেলসটা জানতে পারবেন, টেনে টেনে দেখলে জানতে পারবেন না। আর আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে আমাদের শোরুমটা। যারা আসতে চান অবশ্যই রাজবাড়ী চলে আসবেন।
আলহামদুলিল্লাহ আমরা পরে গাড়িটাই আসি। এই গাড়িটা
এই গাড়িটা হচ্ছে গেল অরিজিনাল মিনি বোরাক। এটা কি দেখে কেউ বুঝতে পারবেন এটা ছোট গাড়ি? এটা কিন্তু ছোট গাড়ি, মনে হবে যে বড় গাড়ি। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা নতুন, গাড়িটার বয়স হচ্ছে মাত্র 5 মাস, মাত্র 5 মাস ধরা গাড়ি এইটা। এই গাড়িটা যদি আপনি নেন, এই গাড়িটা আপনার জন্য যদি সেকেন্ড হ্যান্ড 120 কিলো ব্যাটারিতে নেন সেক্ষেত্রে আপনার জন্য পড়বে 1,30,000 টাকা। আর যদি নতুন ব্যাটারিতে নেন আপনার জন্য পড়বে 1,60,000 টাকা। যদি সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে নেন সেক্ষেত্রে ব্যাটারি মাইলেজ পাবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি, 1,30,000 টাকা এই গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটার ডিটেলসটা একটু দেখাও।
ভাই, এই গাড়িটার স্টিকার এখনো দেখি মারা, স্টিকার গুলো একটু টান দিয়ে ছিঁড়ে দেখান মারা।
এই গাড়িটার এখনো স্টিকার উঠানো হয় নাই। এই দেখেন গাড়িটা, এটা অরিজিনাল ডয়েডো গাড়ি, এটা অরিজিনাল ডয়েডো মিশুক। আপনি যদি আসেন এসে স্টিকার উঠে দিকে নিতে পারবেন। এদিকে আসেন, এখানে আসেন।
মানে এই গাড়িটা নেওয়া যা নতুন গাড়ি নেওয়াটা ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি।
এখানে আসেন, হ্যাঁ এখানে আসেন, এই গাড়িটা নিবেন আর নতুন গাড়ি নিয়ে একই কথা। এই গাড়ির স্টিকার এখন উঠায় নাই, যে নিচে স্টিকার এখন 5 মাসে সে ভালো মতন চালায় নাই। আপনি আসলে অর্থাৎ 1,80,000 টাকার গাড়ি আপনি আসতে পারে শুধু 1,30,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছে, আবারও বলতেছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এবং যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন ভিডিও ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের স্ট্যান্ড হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। তো আশা করি সকলে ভালো থাকবেন। পুরো গাড়িগুলো দেখানো হয়েছে, বুঝতে পারছেন। যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিওটা বুঝতে পারেন না, আরো গাড়ি দেখতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পুরো ডিটেলসটা বুঝাই দেবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন।